যদি কেউ জীবনের লক্ষ্য অর্জন করতে চান, অবশ্যই সময়কে মূল্যায়ন করতে হবে।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন স্টুডেন্ট, এই বয়সটা হচ্ছে আপনার ভুল করার শ্রেষ্ঠ সময়। তো কাজে দয়া করে সবাই এই মাদক থেকে একটু দূরে থাকবেন প্লিজ।
আমি যদি এখানে টাইমলি না আসি সকাল 9টায় কলেজ, তাহলে কি সারাদিনটা যাবে কি? পরে আসলে কি চলবে? প্রথম কথা পাংচুয়ালিটি। তারপর হচ্ছে যে বিভিন্ন সমীক্ষা দেখা গেছে যে যত বেশি পাংচুয়াল সে তত বেশি সফল। এই পাংচুয়ালিটি কিন্তু আমরা আবার আসবো পাংচুয়ালিটি। আর যে জাতি যত বেশি সময় সম্পর্কে সচেতন সে জাতি তত বেশি উন্নত। এটাও একটা পার্ট। এটা কিন্তু আরেকটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট কি? সমাজ ও জাতির উন্নয়ন সূচকের, উন্নয়ন সূচক মানে কি? রিসার্চ করে দেখে না, গবেষণা করে, গবেষণা করে দেখে যে একটা জাতি উন্নত, যে কিভাবে বলবো? রাস্তাঘাট দেখে বলবো, বিল্ডিং বেশি দেখে বলবো? না, তারা সূচক নিয়েছে কি? পাংচুয়ালিটি। কেন? ওখানে সততা আছে, অনেস্টি আছে, ওখানে অধ্যবসায় আছে, হ্যাঁ, সঠিক কাজ করবে। এই জন্য তারা কি করছে? পাংচুয়ালিটিটাকে বেছে নিয়েছে যে এটা উন্নয়ন। যদি পাংচুয়াল, যদি একটা দেশের 90% জনগণ পাংচুয়াল হয়, তাহলে বোঝা যাবে সেই দেশটা উন্নত হবে। যে এখানে Switzerland, Denmark, Japan, Netherland, Germany, এই যে দেশগুলো দেখো যে প্রায় 90% পাংচুয়াল। ওখানে ট্রেন পাংচুয়াল মানে কি? ট্রেন 1 সেকেন্ড দেরি করলে পানিশমেন্ট দেয়, 1 সেকেন্ডও আগে আসতে হবে, আবার বেশিক্ষণ আগে আসা যাবে না।